হ্যালো, আসসালামু আলাইকুম। এটা আমার জীবনের ফার্স্ট লাইভ। আমি জীবনে নতুন একটা বিজনেস করতে যাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন। আমাকে শোনা যাচ্ছে বা আমাকে দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে বলবেন। আমি আপনাদের কাছে একটা নতুন ব্যাগ নিয়ে এসেছি। আমার ব্যাগটা অনেক কালারের ব্যাগ পাবেন আমার কাছে। তো ব্যাগ অনেক বড়, স্পেসও অনেক বড়। আপনারা চাইলে এখানে অনেক কিছু রাখতে পারবেন, ল্যাপটপ, বই, খাতা সব। আপনারা যদি নিতে চান অবশ্যই আমার পেজে লাইক দিবেন, কমেন্ট করবেন। আর যারা অর্ডার করবেন অবশ্যই আমাকে ইনবক্সে নক করবেন।
তোমার দিয়ে হবে না, তুমি ঘরেই বসো।
তোমার দিয়ে হবে না, তুমি ঘরে বসো।
কি সব আউল ফাউল মানুষ আসে ফিডে।
তোমার প্রবল হবে না।
তোর কথা শুনে কাজের বেটি হিসেবে ঘরে নিব না, আসছে আবার ব্যাগ বিক্রি।
কথা ভয়ের কিছু না, দিনটা ভালো যাচ্ছিল, তারপর আপনার।
বিশ্বব্যাপী প্রতি বছর গড়ে পঁচাত্তর লাখেরও বেশি তরুণ তরুণী সাইবার বুলিংয়ের শিকার হচ্ছে। জাতিসংঘের হিসাব মতে দুই হাজার তেইশ সালে চল্লিশ শতাংশ তরুণ সামাজিক অবমাননার শিকার হয়েছে, যার মধ্যে পনেরো শতাংশেরও অধিক ছিল আত্মহত্যার ঝুঁকিতে। দুই হাজার চব্বিশ সালে বিশ্বজুড়ে মানসিক স্বাস্থ্য সংক্রান্ত হেল্পলাইনগুলোতে কলের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে দ্বিগুণ, যার অধিকাংশই ছিল সাইবার বুলিংয়ের শিকার। বর্তমানে বিশ্বে এটি একটি মহামারীতে পরিণত হয়েছে।
যা গ্রাস করে দিচ্ছে প্রতিদিন হাজারো মানুষকে, হাজারো তরুণ তরুণীদের।
দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে প্রায় পঁয়ত্রিশ শতাংশ তরুণ তরুণী সাইবার বুলিংয়ের শিকার হয়েছে। দেশের প্রায় বিশ শতাংশ শিক্ষার্থী সাইবার বুলিংয়ের কারণে মানসিকভাবে হতাশাগ্রস্ত ও উদ্বেগের শিকার, যার ফলে শিক্ষার্থীদের মধ্যে স্কুল ছেড়ে দেওয়ার প্রবণতা বাড়ছে।
তবুও অন্ধকারে আলো খুঁজে পাওয়া সম্ভব। নিজের জন্য দাঁড়াতে শিখো। মনে রাখবেন, একটি নেতিবাচক মন্তব্য আপনার জীবন বদলাতে পারে না। আর সমাজে সকলের উচিত একে অপরকে সহানুভূতি দেখানো। আপনার শব্দের আঘাতে যেন কারোর হৃদয় রক্তাক্ত না হয়।
চলুন সাইবার বুলিং এর বিরুদ্ধে একসাথে লড়ি।
এবং মনে রাখতে হবে,
ডিজিটাল অ্যাক্টিভিজমের শক্তি আমাদের হাতে।